যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম, কারণ আমার তো মনে হইতো অধ্যাপক ইউনূস খুব একটা ভালো মানুষ। আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি, ইউনূস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছে। আজকে বলছি যে উনি ঠিক বলেছেন। দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনূস। সেই জন্য বলছি, আজকে 15 মাস বা 16 মাস হচ্ছে, এই 16 মাসে আমরা একটা যুদ্ধ করে একটা দল বানাইছি। আমাদের একজনের একদিনের জন্যও আমাদের সাথে কোনো কথা বলে নাই। জামাতের সাথে কথা বলে, বিএনপির সাথে যখন যা দরকার কথা বলে, আর একটা কি জানি নাম এনসিপি, জুলাই আন্দোলন। আমি কিন্তু আজকেও জুলাই আন্দোলনকে সমর্থন করি। শেখ হাসিনা সরকারের পতন যারা ঘটিয়েছে, আমি আমার মন থেকে, সমস্ত হৃদয় থেকে তাদের আমি এখনো সমর্থন। কিন্তু তাদের পরবর্তী কাজ, তাদের পরের কাজ একটাও সমর্থন করতে পারি না। তারা কাউকে মানেনি। সেই জন্য আপনাদের কাছে বলছি, মোদের যাত্রা হলো শুরু হলো কর্ণধার, তোমায় করি নমস্কার। আমাদের যাত্রা শুরু হলো।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।